এই ভাইরাসের মধ্যে এক নাম্বার হইল ইকবাল, এক নাম্বার বর্তমানে। একবার চিন্তা করছেন কত বড় বেসরম বেলাহাস, এই রকম বেসরম বেলাহাস আমি বাংলা চলচ্চিত্র শাকিব খান যেরকম সুপারস্টার, আর বেসরমের দিক দিয়ে ওই একটা সুপারস্টার। মানে লজ্জা সরম বলতে যদি কোনো কিছু থাকে। ওই বললো 2-3 কোটি টাকা লাভ হইল, ওই হারাম জাদাই আবার কইতাছে হলে দর্শক নাই। আবার বলতাছে কি জানেন, যে সাকিবিয়ানরা যারা সাকিবিয়ান আমার এই গেস্টে কথাবার্তা বলে, তারা বলে 1-1.5 হাজার টাকা নেয়, 1-1.5 হাজার টাকা নিয়ে ইকবালের এগেস্টে কথা কয়। আচ্ছা, আমি আপনার প্রশ্ন করি, আপনি যে আমার বসুন্ধরাতে গেল বছর ইন্টারভিউ নিলেন তুফানের সময় না প্রিয়তমার সময়, তখন কিন্তু আমি টিকিট না পাই একটা ভিআইপি টিকিট কাটছি 800 টাকা। যে মানুষ 800 1000 টাকা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে ছবি দেখতে যাইতে পারে, ওই মানুষটা কি 1-1.5 হাজার টাকা দেখ অন্য জায়গায় বিক্রি হবে? এই প্রশ্নটা করলো, করার পরে বললো যে আপনি সামনাসামনি কিছু কয়, কয় না সামনাসামনি তো আমার হুজুর হুজুর করে। হালা মুই তা পানি লয় না, মুখে দাড়ি নাই, ওরা বলে হুজুর। উয়েল একটা ভাইরাস, ওরা বলে মানুষ হুজুর হুজুর করে সামনাসামনি। আমার তো সামনাসামনি, এই বেটা তুই কি, আমি তোরে বলতেছি তুই কি, তোরা হুজুর হুজুর কেড়ে করো, তুই কেটা, তুই কোনো সেলিব্রিটি, তুই কোনো বিনোদন দিতেছ মানুষরে, কোনো তুই পরিবেশ নষ্ট করতেছস, তুই ইউটিউবের মধ্যে উল্টা পুল্টা কথা কইতেছস, তোরে গেস্টে যদি দুই একজন কথা কয় তুই তাগো না কয়ে তুই ব্যাগতে মিলা কইতেছস সাকিবিয়ানরা জন্মের ঠিক নাই, সাকিবিয়ানরা অমুক নাই। তোর নিজের কথা তুই নিজে চিন্তা কর, তুই নিজে কোন জায়গায় আছস। তুই নিজেই সাকিব খানের চামচা ছিলি, সাকিব খানের পিছে পিছে ঘুরছস। আবরাম খান জয় সাকিবের ছেলে, মিডিয়ার মধ্যে আমি দেখছি যখন সাকিব মেডিকেল অসুস্থ ছিল, আবরাম খান জয় রেলওয়ে কোলে লয়ে অপু বরখা পিন্দে অপুর পিছে পিছে তুই ঘুরতাছস। দেখা বোঝা যায়, ওরে দেখা বোঝা যায় এটা সাকিবের বাসায় কাজ করে, নাহলে সাকিব খানের ড্রাইভার, নাহলে সাকিব খানের অ্যাসিস্টার, দেখেই বোঝা যায়। তো তোরে তো বেটা দেখেই এটা বোঝা যায়। আর তুই সাকিব খান রে বলো, সাকিব রে বলস জন্মে ঠিক নাই, 1-1.5 হাজার টাকা দেয়, আর একটা তাণ্ডব ছবি একটা পরিচালক টাকা খরচ করে একটা ছবি বানাইছে, তুই কস যে কম বাজেটের ছবি 2-1 কোটি টাকা লাভ হইব, আবার তোরই মুখে কস হলে দর্শক নাই, হল মালিকরা শিক্ষা পাইতেছে, হল মালিক শিক্ষা পাওয়া উচিত, আমি খুশি হয়েছি। তা তুই যদি হল মালিকরা শিক্ষা পাইলে খুশি হস, কোনো ছবি না চললে, আর হল মালিকদের কাছেও আমার বার্তা, নেক্সট ডে কোনো সময় 20 লাখ টাকার ছবি বানায় তো নায়করা মনে হয় 2-3 লাখ দেয়, 18-20 লাখ টাকা দুই একটা ছবি বানা হালা, ওর ছবি তো ছবি নাই, ডেড বডি ছবি, ডেড বডি, ওর ছবি হলো ডেড বডি, মানে ডেড ফেল, we নিজেই কইতেছে ডেড বডি। তো ডেড বডি ছবি বানায় 20 লাখ টাকা দেয়, ওর ছবি নামা দিছে। তো হল বার্তা ওই হলা লাগো কাছে আমার বার্তা, সিনেমা হলের মালিকরা জানি নেক্সটে এই কথা ওই যে বলছে হল মালিকরা শিক্ষা পাও, হল মালিক শিক্ষা পাওয়া উচিত, আমি খুশি, ওখানে চিকার পারতাছে, এটা যেন মাথায় রাখে। সমস্ত হল মালিকদের বলছি নেক্সটে যেন এটা মাথায় রাখে। এই কথাটা আপনারা আমি যে বললাম, এটা ছবির ব্যাপারে বলি নাই, ছবি বালা মন্দ এই ব্যাপারে কিন্তু কিছু বলি নেই। একটা ছবি এক সপ্তাহ মুক্তি পাইছে, ছবি চলতেছে, আমি নিজে দেখছি, টিকিট নেই। ওই পরের সপ্তাহে মিডিয়ার সামনে কয় যে হল দর্শক নাই। এই বেটা, হলে যদি দর্শক না নাই তাহলে আমি ফিরাত আহি কে? আপনি দেখেন না আমি ফেরত আইছি না না আইছি? আপনি আমার যে ইন্টারভিউ নিছেন দেই নাই, আমি কেড়ে ভালোভাবে দেই নাই। বাংলাদেশ চ্যানেল প্রতিদিন আমার ইন্টারভিউ নিছে, আমি টিকিট পাই নাই। তা আমি যে টিকিট পাইলাম না, যদি ছবি খারাপ হয় তাও তো ঈদের ছবি 2 সপ্তাহ চলবো। এটা আমি বলতাছি, আমি কেউ পক্ষ নিয়ে কইতাছি না। তাইলে একটা ছবি খারাপ হইলেও 2 সপ্তাহ চলে, একটা ঈদের ছবি। আর শাকিব খানের ছবি হইলে 2 সপ্তাহ ফুল চলবো, খালি চলবো না, টিকিটই পাইবো না। তো ওই ছবির মধ্যে যা কইতাছে যে হলে দর্শক নাই, হল মালিককে শিক্ষা পাওয়া উচিত। আমি ইন্টারভিউটা দেখলাম, আমার খুব খারাপ লাগছে, এই কারণে আপনারা বলতাছি। ছবি আমার কোনো অভিযোগ, একজনের মত মিমত থাকতেই পারে, আপনার মত আমার মতের লগে নাই মিলতে পারে, আমরা তো দর্শক। তে ওই অনুযায়ী আমি কইতাছি কথাটা, আমার খুব খারাপ লাগছে, এই কারণে আমি আজকে অন্য কথা না কয়ে আগে এইটার বিরুদ্ধে কথা কইলাম। ও কি বললো যে ছবিটা 2-1 কোটি টাকা লাভ হইব, আপনি ফুটেজটা দেখেন, ভিডিওর মধ্যে আছে, বাংলা চ্যানেলে মনে হয় দিছে। বললো যে 2-1 কোটি টাকা লাভ হইব, কম বাজেটের ছবি তো 2-1 কোটি টাকা লাভ হইব। তারপরে ওই মুহূর্তে আবার কইতাছে হলে দর্শক নাই, হল মালিকরা শিক্ষা পাওয়া উচিত, হল মালিক শিক্ষা পাওয়া উচিত। তো হল মালিক যদি শিক্ষা পাওয়া উচিত হয়, আমার সমস্ত হল মালিকের কাছে বার্তা, এই বার্তা আমি রাখলাম, পরবর্তীতে নেক্সটে যেন এটা মাথায় রাখে। আর রায়হান রাফির কাছে আমার একটা কথা, যে উনির ছবিটা এক সপ্তাহ হইল অপায় চলতেছে, এই মুহূর্তে আইসে একটা নেগেটিভ কথাবার্তা যে হলে দর্শক নাই নাই, তাইলে এতে কি বোঝা যায়? বাংলা চলচ্চিত্র উন্নত হোক, সামনে আগাউক, এটা কি ইকবাল চায়? এই কথায় কি বোঝা যায় যে ইকবাল এটা চায় যে বাংলা চলচ্চিত্র উন্নত হোক? ইকবাল চায় কোনো ছবি জানি না চলুক, খালি ওর ডেড বডি চলুক। ওই নিজের চিন্তা করে, আরেকজনের চিন্তা করেন। জোর কইরা কি বাই চোখ রাঙায়া দাপ্পি দেয়া ধমক দেয়া কি ছবি কম চলায় পারবে? ছবি যদি ভালো হয় বাস্ট আপনি হইব। দেখেন তো বরবাদ দেখাইছি, এখনো ফিলিংস আছে, বরবাদের ফিলিংস এখনো আছে।